বাংলাদেশের রাজনীতিতে এখন বড় প্রশ্ন, তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, নাকি তাকে ফিরতে দেওয়া হচ্ছে না? প্রথমেই দেখে নিন পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটি, তারপর আসছি মূল আলোচনায়।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সেদিন প্রেস সচিব শফিক বললেন সরকারের কোনো বাধা নেই। আজ পররাষ্ট্র উপদেষ্টাও বললেন একদিনের মধ্যে ট্রাভেল পাস দেব। কিন্তু এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, ট্রাভেল পাস কেন, পাসপোর্ট কেন নয়? ট্রাভেল পাস ইস্যু হয় তখনই যখন কারো বৈধ পাসপোর্ট থাকে না এবং তাকে দেশে ফেরাতে হয়। অর্থাৎ সরকার নিজেই স্বীকার করছে তারেক রহমানের কাছে বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই। হাসিনা পতনের পর এতদিনেও কেন তিনি পাসপোর্ট পেলেন না, সেটিই এখন বড় প্রশ্ন। এখানেই আসে মূল ব্যাখ্যা, যা সাধারণ মানুষকে কেউ পরিষ্কার করে বলে না। যদি সরকার তাকে বৈধ পাসপোর্ট দেয়, তাহলে যুক্তরাজ্য বাংলাদেশ সরকারের কাছ থেকে নিরাপত্তা নিশ্চয়তা চায়। যুক্তরাজ্যের নিয়ম, রাজনৈতিক আশ্রয়ে থাকা কাউকে ফেরাতে নিরাপত্তা বিষয়ে লিখিত নিশ্চয়তা দিতে হবে। অর্থাৎ সরকারকে বলতে হবে, তিনি দেশে ফিরলে তার নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব আমরা নিচ্ছি। এটি একটি সংবেদনশীল উচ্চ ঝুঁকির নথি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিকিউরিটি অ্যাসুরেন্স ক্লিয়ারেন্স প্রয়োজন। কিন্তু ট্রাভেল পাসের ক্ষেত্রে এসব নিয়ম প্রযোজ্য নয়, এতে কোনো নিরাপত্তা নিশ্চিততা দিতে হয় না। তাই ট্রাভেল পাস দেওয়া সরকারকে কোনো রাজনৈতিক বা আন্তর্জাতিক দায়ে ফেলে না। এখন প্রশ্ন, সরকার কি ইচ্ছাকৃতভাবে পাসপোর্ট না দিয়ে ট্রাভেল পাস অফার করছে? সরকার কি নিরাপত্তার নিশ্চয়তা দিতে প্রস্তুত, নয় কি সেই দায় এড়িয়ে যেতে চায়? তাই কি পাসপোর্ট ইস্যুর বদলে বারবার ট্রাভেল পাসের কথা বলা হচ্ছে? যদি সরকার সত্যিই চায় তিনি দেশে ফিরুন, তাহলে পাসপোর্ট ইস্যু করাই তো স্বাভাবিক পথ। কিন্তু পাসপোর্ট না দিয়ে ট্রাভেল পাসে আটকে রাখা, এটি কি সরকারের পক্ষ থেকে পরিকল্পিত বাধা? সরকার প্রকাশ্যে বলছে বাধা নেই, তিনি চাইলে ফিরতে পারেন। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এই পাসপোর্ট না দিয়ে নিরাপত্তা নিশ্চয়তার দায় এড়িয়ে ট্রাভেল পাসের ছক সাজানো হচ্ছে। এতে স্পষ্ট, সরকার রাজনৈতিক দায় ঝেড়ে ফেলতে চাইছে, কিন্তু প্রকৃত বাধাই রেখে দিচ্ছে। ফলে এখন বড় প্রশ্ন, তিনি দেশে ফিরছেন না, নাকি তাকে ফিরতে দেওয়া হচ্ছে না? এই বিতর্ক এখন রাজনৈতিক অঙ্গনে কেন্দ্রীয় ইস্যু হয়ে উঠেছে।